প্রথম প্রদীপ ঠাকুর ঘরে দিলাম। তাঁতের শাড়ি এরকম দিয়েছি। ঠাকুরকে সাজানো হয়ে গেছে। আজকেও একটা পুরনো ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, গত বছরের কালীপুজোর ভ্লগ। গত বছর এই সময় আমার অসুস্থতা এবং ছেলের টেস্ট পরীক্ষার জন্য আমি এই ভ্লগটা দিতে পারিনি, তাই দু তিনটে পার্টে আমি গত বছরের কালীপুজো এবং ভাইফোঁটার ভ্লগ পরপর দেব। আশা করি তোমাদের ভালো লাগবে। জানি আবার পুজো আসতে চলেছে, ভ্লগগুলো দিতে দেরি হয়ে গেল, কিন্তু না দিয়ে পারলাম না। Welcome back to our channel doctor Ginni Rojnamcha, তোমাদের সবাইকে স্বাগত।
কোথায়? ওই যে মায়েরা যা বলছে ঠিক তেমন কর।
কে দিচ্ছে রে হুলু?
চাপা পড়ে যাচ্ছে, চাপা পড়ে যাচ্ছে। পারবি না দেখ।
না ও করো তুমি, তুমি ও করতে পারবে।
টেবিলে কাজ করবে এখানে।
ছবি তুলছিস?
ভুন্ডা আমরা একটা তোল না, ভুন্ডা ইয়ে ভুন্ডা
ও এখন কালী ঠাকুরের ছবি তুলছে।
মাথাটাই বার ঠাকুরের।
ভালো করে তোর মাথা বাঁধে যাচ্ছে, ঠিক লেগে যাবে। এই মাথা দিকে রয়ে গেছে, ঘোরালে হবে।
এটা তো সেলফি হচ্ছে। স্নান হয়ে গেছে, পুজো করে এসেছি ঠাকুর ঘরে, পুজো করব। তার আগে মোমবাতিগুলো বার করে নিই। আজ ভূত চতুর্দশী, চোদ্দ প্রদীপ জ্বালাতে হবে। সব এক জায়গায় আমার করা আছে, কিন্তু বার করতে হবে। দেখাচ্ছি তোমাদের দাঁড়াও। আর দেখলে তোমরা সকালে ঠাকুর চলে এসেছে আজকে, কি ভালো লাগলো। ঠাকুর এলেই না বাড়িটা গম গম করে একদম। তো বিকেলবেলা থেকে সাজানো হবে ঠাকুরকে, পুরো তার সাজ গয়নাগাটি দিয়ে সমস্ত সাজানো হবে। তো এখন আমি ওই ঠাকুর ঘরে এসে চোদ্দ প্রদীপগুলো বার করে দেখি কি কি আছে স্টকে। অনেক কিছু স্টক করে আমার রাখাই আছে, দেখে নি কি কি আছে। এখানে সমস্ত প্রদীপগুলো রাখা, অনেক প্রদীপ আছে। এগুলো আজকে জ্বালাবো ভাবছি, আর কালকে একটু সুন্দর করে সাজাবো, তখন ওই ভালো প্রদীপগুলো দেবো। আজকে এই মোমবাতিগুলোই সাজিয়ে দেবো। দেখি, তবে প্রদীপের স্টক আমার প্রচুর, অসুবিধে নেই। বাহ, সুন্দর সুন্দর প্রদীপ আছে।
অনেকগুলো, এগুলো আবার রঙ্গোলির জন্যে। দেখি কাল যদি ইচ্ছে হয় রঙ্গোলি দেবো, না হলে প্রদীপ দিয়েই সাজাবো। অনেক রকমই আছে, এই যে প্রচুর প্রদীপ। দাঁড়াও, বাহ এটা কি সুন্দর ধূপদানি পেলাম তো, দারুণ দেখতে তো ধূপদানিটা। এটা ছিল খেয়াল নেই। আসলে সব কাজ হলো না, রেনোভেশনের পর সব গুছিয়েছিলাম, কিন্তু মনে ছিল না সব। এটা একটা মুকুট ঠাকুরের, ছোট ঘন্টাও পেলাম, আর কিছু টুনি লাইটও পেলাম ছিল এর মধ্যে। দেখি এগুলো দিয়ে কিছু করা যায় কিনা, সাজানো যায় কিনা প্লাগ দিয়ে। আর এই যে এগুলোও পেয়েছি। এগুলো হচ্ছে কিরকম বলো তো, এই দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই যে এই জিনিসটা এবং মাঝখানে প্রদীপ দিয়ে ঝুলিয়ে দিতে হবে। দেখি কোনটা কোনটা কি করা যায়, এখনো বুঝতে পারছি না কি করব। এইটাও আর একটা জিনিস আছে, কি সুন্দর দেখতে না এটা, এটাও দারুণ, মাঝখানে প্রদীপ দিয়ে সাজালে দারুণ লাগবে। কালকে সাজাবো। আসলে আজকে চোদ্দ প্রদীপটা জেলে ঠাকুরের শাড়ি টাড়ি কিনতে যেতে হবে, কিছু কেনা হয়নি। কালকে ভালো করে সাজাবো সুন্দর করে। অনেক কিছুই পাওয়া গেল, ভালোই সাজানো যাবে। এটাও পাওয়া গেছে, অনেকগুলোই আছে এরকম প্রদীপ। আচ্ছা, আজ শরীর কারোর ভালো নেই, পেটটা গন্ডগোল সবাইরই, তাই একটু ভাত, উচ্ছে আলু বেগুন দিয়ে চচ্চড়ি, আর সিম্পল একদম পেঁপে দিয়ে পটল দিয়ে মাছ বেগুন আলু দিয়ে মাছের ঝোল। আজকে এই দুপুরে খাওয়া। প্রদীপ দিতে চলে এসেছি। প্রথমে ঠাকুর ঘরেই চোদ্দ প্রদীপ শুরু করা যাক। ঠাকুরের আসনে দিই, ঠাকুর ঘরে প্রথম প্রদীপ জ্বালবো।
এই প্রথম প্রদীপ ঠাকুর ঘরে দিলাম, কালকে সুন্দর করে আরো সাজাবো। একটা দিলাম, এখানে একটা দিলাম। দেখো রেন লেডিটা কি সুন্দর ফুটেছে, কদিন আগেই নিয়ে এসেছিলাম, ওই যখন মন্দারমণি গেছিলাম ফেরার পথে তোমাদের দেখিয়ে বলেছিলাম না কটা গাছ নিয়ে এসেছিলাম, এটাও নিয়ে এসেছিলাম। কি সুন্দর লাগছে। ওখানে একটা দিলাম, এখানে একটা দিয়েছি, দুটো দিলাম বাইরে, এখানে দিলাম, এখানেও কিছু দিলাম। এই বাথরুমে দিতে যাচ্ছি। চোদ্দ প্রদীপ মানে মা বলতো সব জায়গায় দিতে, বাথরুমে দিয়ে দিলাম একটা। ঠাকুরকে সাজানো হয়ে গেছে। ঠাকুরের জন্য একটা বেল কিনলাম তারামার জন্যে। দেখি এটাকে কালকে বড় বেলই পেলাম, ছোট পেলাম না। এটাকে কুচিয়ে নিয়ে যদি কিভাবে করা যায় দেখছি। আর এই ঠাকুরের ঘরে সাজানোর জন্য এই মালা কিনে এনেছি দুটো, এই যে দুটো মালা। আরো কি কিনেছি দেখাচ্ছি। এটা কি আছে দেখি। এটা গোপালের দুটো জামা, ভাইফোঁটা দিয়ে আমি গোপালকে দুটো জামা আর সিঁদুর আলতা। এখানে আমি পুজো দেবো, বাড়ির পুজোর জন্য সিঁদুর আলতা আর শাড়ি কিনেছি, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। ঠাকুরের শাড়ি, এই যে কালী ঠাকুরের শাড়ি পুজোর জায়গায় দেবো, এই যে তাঁতের শাড়ি এরকম এই কিনেছি। আচ্ছা, আর হচ্ছে ফুল কিনলাম ঠাকুরের পুজোর, কালকে পুজো করব। এই মালা কিনে এনেছি আজকে, জবা মালা তাও পাইনি, কালকে সকালবেলা বলেছে জবার টাটকা মালা আসবে নিয়ে আসতে। আচ্ছা, আর এটা হচ্ছে, এটা আমার বাদাম, বাদাম ভালোবাসি সেই বাদাম। আর এইটাতে আছে, এটাতে সেরকম কিছু নেই, মায়ের জন্য একটা সোনপাপড়ি ভাইফোঁটায় ছেলে দেবে, মা ভালোবাসে, আর মায়ের জন্য একটা ক্র্যাকার। আর আমার ঠাকুরের জন্য এই যে সব চকলেটস এসছে। আর হচ্ছে রাতুল নিমকি খেতে ভালোবাসে, রাতুলের জন্য একটা নিমকি দেবো। এই আজকে এই বাজার হয়েছে, এসব কিনে নিয়ে এসছে। সুন্দর গিন্নি আলপনা দিয়েছে। আর তুই কোনটা দিলি?
আমি
ওইটা? ও বাবা, কি সুন্দর, কি সুন্দর আলপনাটা।
জল দিয়ে দিয়েছি।
এইবারে তো আলপনার বহর রেখেছে পুরো। এটা বিন্নি দিদি, এটা ধানি, এই যে
ধানি বাইরে করেছে, বসে হচ্ছে ধানি।
বসে বসে করেছে।
ওই ওই
কোনটা রে? ওইটা করেছে ধানি? ও বসে বসে করেছে।
বসে বসে
তুই তুই কোল্ড ড্রিঙ্ক নিয়ে ঘুরে বেড়াচ্ছিস কোথায়?
খালি পারে।
হুম, নিজেরটা তুলছে, নিজের আলপনাটা,
দূর থেকে তোল, দূর থেকে।
আর দিদিরটা,
হুম, এবার ধানিরটা তুলে দে, যা।
এবার ধানিকটা পালিয়েছে।
এই যে, এই যে ধানির এইটা, ধানির এইটা, এই পদ্ম ফুলটা।
এইটা এইটা
না, কত না।
কি সুন্দর লাগছে না? কি সুন্দর ঘটের এটা করেছে ছোট্ট। দারুণ। হ্যাঁ তুমি যাও।
হ্যাঁ,
এই ছেলের খাবার উঠি দিয়ে দিই ওকে, পরোটা, মাংস।